হ্যাঁ, টান টান টান, আস্তে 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 আস্তে,
সামনে তাকা, সামনে তাকা।
টান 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 টান, আস্তে আস্তে টান, হ্যাঁ টান, আস্তে আস্তে।
বাজা রানু বাজা। এদিকে আয় সামনে, কাশি আগে যাবে, ধর।
তুমি টানো না একটু,
ধর।
টানো না।
দাঁড়া, হয়।
আগে এদিকে পাখি, এদিকে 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 পাখি পাখি,
বাই
এই তো এই তো, এই যে টান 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 টান,
bye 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 bye.
bye bye. নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, আর আশা করি আপনারা খুব ভালো আছেন, ভালো থাকবেন। আর আজকে হচ্ছে রথযাত্রা, আর আজকে রথযাত্রা উপলক্ষে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি অনেক দিন বাদে। তো আজকে রথযাত্রা পুরো ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না, আর ভিডিওটা পুরোটা দেখবেন। তো বন্ধুরা বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। রাস্তায় কি জাম দেখুন। তো এত সুন্দর একটা মুহূর্ত নিয়ে চলে এসেছি। আর এখানে দেখুন, জয় জগন্নাথ বলো।
বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় পালকি জগন্নাথ, বলো জয় পালকি জগন্নাথ। ছবি উঠেছে?
তো দেখতেই পাচ্ছেন কত ভিড় আছে আজকে রথযাত্রাতে। তো এখন আমি আছি এই মুহূর্তে তালডাঙ্গা মোড়ে, আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক ভিড় আছে, খুবই ভিড় আছে রথের জন্য। দেখুন সুন্দর একটা পরিবেশ, আর এখানে সবাই পুজো দিচ্ছে। আর এইদিকে দেখুন জগন্নাথ, আর এখানে খেলনা বিক্রি করছে বাচ্চাদের, এখানে আইসক্রিম। আর এখানে আজকে ভিড়টা খালি দেখুন আপনারা, কত সুন্দর লাগছে জায়গাটা, সুন্দর পরিবেশ।
আর এখানে দেখতেই পাচ্ছেন এখন রথযাত্রায় কত ভিড়। এদিকে পাঁপড় ভাজা এসব বিক্রি হচ্ছে, আর এদিকে আইসক্রিম, ফুচকা। তো গাইস, রথ দেখার পর এখন আমি উপস্থিত আছি বিবিহাট নবতা সংঘ ক্লাবের সামনে। আর এখানে একটা নতুন দোকান খুলেছে বিরিয়ানি, আর সেই বিরিয়ানির দোকানে আজকে আমি এসছি। আর এখানে ইচ্ছে মতো একশো টাকায় বিরিয়ানি খেতে পারবে, যত খুশি আনলিমিটেড বিরিয়ানি একশো টাকায়, চিকেন বিরিয়ানি। তো আমি সেই দোকানেই যাব। তো পুরো ভিডিওটা আপনারা দেখুন, স্কিপ করবেন না। এই হচ্ছে বিরিয়ানির দোকান। আর ওইখানে দেখুন লেখা আছে ইচ্ছে মতো বিরিয়ানি। আর পাশে আর একটা দোকানও আছে, পাশে আর একটা দোকানও আছে বিরিয়ানির দোকান, কিন্তু এই দোকানটা নতুন খুলেছে। আর আর এখানে লেখা আছে আনলিমিটেড বিরিয়ানি, কিন্তু এখানে আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যাবে না, মানে রাইসটা পাওয়া যাবে কিন্তু চিকেন পাওয়া, চিকেনের জন্য টাকা দিতে হবে আর এগের জন্য টাকা দিতে হবে। আর এখানে দেখুন বিরিয়ানি সব সাজানো হচ্ছে। আজকে রথের মেলাতে খুব আনন্দ করলাম এবং আজকে বিরিয়ানির দোকানে যে বিরিয়ানি, যে দোকানটার নাম বিরিয়ানি হাউস, তো ওখানে দারুণ বিরিয়ানি করে। আর আপনারা ওখানে গিয়ে অবশ্যই বিরিয়ানি খাবেন। আর ওখানে আনলিমিটেড বিরিয়ানি, শুধু রাইসটা কিন্তু আনলিমিটেড, ঠিক আছে? আলু, ডিম, চিকেন এগুলোর জন্য কিন্তু আলাদা পয়সা দিতে হবে। প্রথমে ফার্স্ট টাইম চিকেন, ডিম, আলু এগুলো দেবে, কিন্তু তারপরে কিন্তু আপনারা যদি আলু নেন বা চিকেন নেন তার জন্য আলাদা পয়সা দিতে হবে। আর কিন্তু চিকেন বিরিয়ানি একশো টাকা আনলিমিটেড। আর এই যেগুলো বললাম এইগুলো। তো যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করবেন। আর যারা আছে আমার চ্যানেলটাকে অবশ্যই, যারা নতুন আছে তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা বাই, ভালো থাকবে অ্যান্ড সুস্থ থাকবে। আমি আসছি আবার নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ বাই।